কাকে দেখছি? আমার বন্ধু এসে গেছে। মাসি, welcome back মাসি। আবার কি করেছো?
কি?
Why so less butter?
না রে।
আমি হলো no butter, very less butter. কি দিচ্ছে? আমি কাউকে butter দিয়ে চলি না।
butter দিয়েও চলি না।
কি অবস্থা দেখেছো? খুবই সিম্পল লাঞ্চ। খেয়ে উঠে এখন আমটা খাচ্ছি। ও ভালো, খেয়ে উঠে খাওয়া নেই, আমি একলা আছি। আমার দাদার সাথে এইমাত্র আমার হেভি ঝগড়া হয়েছে।
তুমি কোনোদিনও আসতেই চাওনি।
কাকে দেখছি? আমার বন্ধু এসে গেছে। মাসি, welcome back মাসি, আবার তোমাকে স্বাগত দুদিন পরে। এই মাসি দুদিন ছুটি কাটিয়ে এসছে, জানো? ঘুরতে গেছিল মাসি। মাসি একদম একটা এসি রুম ভাড়া করেছিল, বুঝলে তো? একদম এসিতে দাঁড় সারাদিন মাসি ঘুমিয়েছে। আর এইদিকে মাসি, আমার অবস্থা কতটা খারাপ ভাবো, তোমাকে ছাড়া কি আর আমি থাকতে পারি? সবাই বলছে যে কত তোমার বন্ধু আসেনি, কত তুমি মিস করছো। তাহলে মাসি is back, মাসি এসে গেছে। আর মাসিকে দিয়েই আমি দিনের স্টার্টটা করলাম। আমি খুব খুশি মাসি এসে গেছে। দুদিন হলিডে কাটিয়ে, ছুটি কাটিয়ে মাসি এসে গেছে। আর এই দেখো, ওখানে ভাত হচ্ছে, আমি এখনো ব্রেকফাস্ট করিনি, করব। আর এই যে আজকে আমার অমলেট। কি অমলেট হয়ে গেছে মাসি? দাঁড়া দাঁড়া, আমি কামিং, আমি এক্ষুনি আসছি। কি করেছো?
কি?
Why so less butter?
না রে।
আমি গিয়ে দেখেছি কোনো বাটারই নেই। আমি কি শুকনো পাউরুটি খাবো?
হ্যাঁ, ওর ভেতরে স্যান্ডউইচের মতো গোল দিয়েছি না, দেখো অমলেটটাকে।
অমলেট আমি স্যান্ডউইচের মতো করে খাই না, অমলেট অমলেটের জায়গা।
তুমি ওটা কেটে কেটে খাও, butter।
কি অবস্থা করেছে! আমি পাউরুটিটা দেখলাম যে কিছু মাখনই নেই।
এটা একদম না।
দেখেছো? ওই লোকের কথা শুনে শুনে, ওই, ওরে বাবা, ডায়লগ মারছে, লোকের কথায় আমি চলি না।
আমি আমার মতো চলি।
আরে বাবা, আমি লাইন পেয়ে যাচ্ছি।
আমি আমার মতো চলি, আমার স্ট্যান্ড পয়েন্টে থাকি।
ব্যাস, এ আবার অন্য অ্যাঙ্গেল শুরু হয়ে গেল, একটা ব্লগ চলছে।
আমি ডাইনেও যাই না, বায়েও যাই না, ওপরেও যাই না, কোথাও যাই না।
কি দিল? এটা তো একটা থাম্বনেল ফটো নিতে হবে।
ডায়লগটা বলো না।
আমি খবর শুনি না, খবর দেখি না, আমি খবর তৈরি করি। এখানে খবর হলো butter খাওয়া বন্ধ, খাবার ভেরি লেস। মানে আমি খবর দেখি না, খবর শুনি না, খবর তৈরি করি। আর এখানের খবর হলো no butter, very less butter. কি দিচ্ছে? আমি কাউকে butter দিয়ে চলি না।
রে বাবা, এই হেভি দিচ্ছে।
butter.
তাহলে দেখলেই তো কি কাণ্ড হলো, butter নিয়ে কি কাণ্ড হলো। তো চলো ব্রেকফাস্টটা খেয়ে নিই, পাউরুটি, ব্রেড আর ওদিকে আজকে অমলেট আর ডিম সেদ্ধ, আর চামচ নিয়ে নিচ্ছি। Welcome back to my channel, welcome back to a new day, new vlog. আবারও welcome ব্যাকটা পরেই জানালাম। তবে এই যে হলো ফাইনালি চান টান করে আমি মানে রেডি হয়ে বসেছি। তো এই যে মাসির আগমন হয়ে গেছে, মানে এই কিচেন ভার্সেস ওয়াশরুমের লড়াইটা তো হবেই, এই কিচেন ভার্সেস ওয়াশরুম। তাই জন্য ওই চানে তখন ওই মাসি ওদিক থেকে জলটা বন্ধ করে, যেটা তোমাদের আমি বলেছি, শেয়ার করেছি। তো মাসি তো দুদিন ছুটিতে ছিল, তো তাই জন্য কালকে ওই ঝামেলাটা ছিল না আর কি, ওই চানেরটা। তো আজকে তারপরে হয়ে গেছে চান। আর চান না তো মনে হয় যুদ্ধ, ওদিক দিয়ে মাসি কল খুলছে, তারপরে আবার কল বন্ধ করছে। যাই হোক, চান টান হয়ে গেল, তোমাদের welcome ব্যাকও জানিয়েছি। তো আজকে লাঞ্চে হলো ভেরি ভেরি সিম্পল, এই গরমে পাতলা মাছের ঝোল আর ভাত, আর কিছু নেই। বাবা, মাসি দুদিন পরে এসছে, দুদিন মাসি। আর এই কথাটা যখন আমি মাসিকে বলি, মানে এতদিন মানে আমি এই কাজটা করছি, এই এতদিন এই আমাকে দেখে দেখে এই ব্লগিংয়ের যেটা, তো মাসি এখন বুঝতে পেরেছে যে কিছু কিছু কথা আমি মজা করেই বলি। এই যে আমি কথাটা যদি বলি মাসির সামনে যে এই বাবা মাসি না কোনো মানে শরীর টরীর কিছু খারাপ হয়নি, মাসি একটু হলিডে করে এসছে, এসি রুমে মাসি শুয়েছিল, তো এটা আমার আর মাসির মধ্যে চলে। তো that's the chemistry, আমার আর মাসির ওই কেমিস্ট্রি। তো এখন মাসি যখন আমি এরকমটা বলি, তাও আবার বলে যে হ্যাঁ, যখন ধরো কোনো একটা মাসি রান্না করলে, আমি মজা করে বললাম ওই রান্নাটা মাসি করেনি, ওই রান্নাটা আমি করেছি, তখন বললে হ্যাঁ কর, করে দেখা। এখনও মাসির ওইটা আছে আর কি। তাও অনেকটাই এখন বুঝেছে, এই ব্যাপারগুলো অনেকটাই বুঝেছে। ও মাসি ছাড়া কি আমার ব্লগিং হয়? মার থেকেও বেশি কিন্তু ওই যে দেখো মার কাশি উঠেছে খেতে খেতে। এবার ওই একটা ডায়লগ আছে, মার থেকে মাসির দরদ বেশি, আমার ওই ডায়লগটা মনে পড়ছিল না, আমি ওটা বলছি না, আমি বলছিলাম যে আমার এই চ্যানেলে যখন আমি ব্লগ করি দেখবে মার থেকেও বেশি, আর আমার কন্টেন্ট হলো মাসি, মাসির কিন্তু বেশি। তো যাই হোক, মাসি দুদিন পরে চলে এসছে, আমার খুব ভালো লাগছে, মাসি is back, মাসি চলে এসেছে। তো ওয়েদারের অবস্থা তো কালকে তো আবার একটু বৃষ্টি হলো, জানি না কি সব ঝড়মর বলছে, কি শক্তি সাইক্লোন আসছে, মানে কি যে একে আর প্রত্যেক দিন এই পোস্টিংগুলো হচ্ছে, এই ঝড় আসছে, এই বৃষ্টি আসছে, এই ঝড়, যেটাও ভেরি ভেরি ইরিটেটিং। তখন যখন এই মানে পোস্ট করার পরে অনেকে পোস্ট করছে, তারপরে যখন বৃষ্টিগুলো হচ্ছে না, তখন তো সত্যিই খুব খারাপ লাগে, খুব রাগ হয়। তো কালকে কলকাতাতে ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু তাও গরম কিন্তু কমেনি। গরম আজকে সকালে তাও একটু একটু সুদিং লাগছিল, একটু 1% হলেও গরম কম লাগছিল। কিন্তু কালকে যখন বৃষ্টি পড়ছিল রাত্রিবেলা কিন্তু কিচ্ছু বোঝা যায়নি। কি গরম বাবা, কি ঘামছি, সবাই আমরা ঘামছি। এসিও, আর এই যে এই এসিগুলো হলো, এই যে এই এসিগুলো হলো যে তোমার মাঝের মধ্যেই প্রবলেম হয়, কারণ এটা হলো মানে একে তো আরও অনেকে ফ্ল্যাটে এসি চালাচ্ছে, সেখানে কি ভোল্টেজের একটা প্রবলেম হয়, ভোল্টেজের প্রবলেমের জন্য তখন আবার এসিও বেশি অতিরিক্ত গরমে আবার এইসব এসি কাজ করে না, তখন আবার সার্ভিসিং তো আমরা করাই, তারপরেও পুরোনো তো হয়ে গেছে। তো যাই হোক, তো এই সব ব্যাপার চলছে আর কি। চলো আবার লাঞ্চ দেখি করি, এখন লাঞ্চ করবো। ওই দেখো আরেকজন ল্যাদ খাচ্ছে শুয়ে শুয়ে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। ওই যে শুয়ে মোবাইল দেখছে, আর মোবাইলে সব কে ঝগড়া করছে কে করছে না, কার চ্যানেলে কি হচ্ছে, সব নলেজ কিন্তু আমার মার কাছে আছে। আমারও যত নেই নলেজ, মার কাছে সব আছে। মাকে জিজ্ঞেস করবে, সব মা বলে দেবে। তো আমার এখনো হয়নি, আমি একটু পরে এক্ষুনি করবো লাঞ্চটা, এক্ষুনি করবো। তার আগে একটু মার কাছে মেয়ে এসছে, মার কাছে মেয়ে এসছে। দেখো মাসি চলে গেল, মাসি চলে গেল, বাবা মাসিও চলে গেল। তো তাই জন্য একটু মার কাছে চিটচ্যাট করছে, একটু মার কাছে, মা মার মতন মোবাইল দেখছে, আর আমি এখানে মার পেছনে লাগতে এসেছি। দেখো তাহলে এবার লাঞ্চটা খেতেই হবে, এবার খেয়ে নি।
সব চলে গেল মাসিকে।
তো মাসি গেছে তো কি হয়েছে, আমার বাসন আমি নিজে মাজি, তোমাদের সাথে কোনোদিন আমি শেয়ার করিনি। এই মাসি ভাবে যে আমি মাজতে পারবো না, আমার বাসন আমি নিজেই মাজি। কি অবস্থা দেখেছো?
বাবাকে দিলাম আমার
মা মেয়ে দেখো, খাওয়া আমার এখনো হয়নি। মা মেয়ে খুবই সিম্পল লাঞ্চ, ভাত, আলু সেদ্ধ, আলু মাখা, এদিকে পাতলা মাছের ঝোল, পার্শে মাছ, এটা পার্শে মাছটা খুবই আমার ফেভারিট, খুব টেস্টিও হয়। তো এই হলো আমার আজকের লাঞ্চ। দেখেছো আমটা খেতে ভুলে গেছিলাম, এখানে কেটে রাখা হয়েছিল, খেয়ে উঠে এখন আমটা খাচ্ছি। ও ভালো, খেয়ে উঠে খাওয়াও ভালো। এটা ঠান্ডা ঠান্ডা আম, আর এখন খেয়ে নি আমটা।
7:30 বেজে গেছে, গা ধুয়ে এসছি। সো আজকে ফর আ চেঞ্জ যেরকম মনে হলো গা ধোয়ার সময় যে জলটা একটু ঠান্ডা ঠান্ডা, মানে অন্যদিন যে এত গরম লাগে যে মনে হয় আরও আরও গা ধুই, তাও একটু হলে তাহলে মনে হচ্ছে ওয়েদারটা একটু চেঞ্জ, তাই হোক চেঞ্জ হলেই ভালো। বা কী সব আবার ঝড় টড় আসবে বলছে, তোমরা সবাই সাবধানে থেকো, কিন্তু ঝড় আসছে। আর বলো না, একটা সিক্রেট তোমাদের কাছে শেয়ার করছি, দেখছো না কেউ নেই, আমি একলা আছি। আমার দাদার সাথে এইমাত্র আমার হেভি ঝগড়া হয়েছে। এবার দাদা ইচ্ছা করে আসছে আর বলছে যে আমি তাহলে বলে দিই ক্যামেরার সামনে। বলি, না সেটা আর করিস না, তাহলে তো আবার সেই ফেমাস সেই ব্লগাররা ফ্যামিলি কেচ্ছা দেখায়, ওই হয়ে যাবে। সকাল থেকে আজকে butter কেলেঙ্কারি, তারপরে দাদার সাথে ঝগড়া, আজকে দিনটা এইভাবেই কেটেছে। এক একটা দিন এক এক রকমভাবে কাটে। তো যাই হোক, এবার আমি ইয়ে করে নিই, ক্রিম ট্রিম লাগিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো ইভিনিং স্ন্যাক্সটা তোমাদের দেখি ব্লগটা এন্ড করবো। এখনই আমি এন্ড করে দিচ্ছি, তারপরে তোমরা ইভিনিং স্ন্যাক্সটা দেখবে। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, গরমে ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো। আর আমার ব্লগ যদি ভালো লাগে, আমার কন্টেন্টগুলো যদি ভালো লাগে, please like, share, comment and subscribe to me and my mom. চলো আজকে মাকে ছাড়া ব্লগটা এন্ড করলাম। বিদিশাদি কিছু মাইন্ড করো না, ঠিক আছে? মা গেছে গা ধুতে। চলো টাটা।
তুমি কোনোদিনও আসতেই চাওনি, আর আমি।